পরিচিত। যেনারা কাশ্মীরি সিম সংগ্রহ করতে চান তেনারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে কাশ্মীরি সিমের বীজ দিয়ে থাকি। কাশ্মীরি সিমের বীজ নিতে অবশ্যই আমাদের দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করবেন। এরপর আসতেছে কেরেলা সিম। বাংলাদেশের একটি অত্যন্ত জনপ্রিয় জাত হয়ে উঠছে কেরেলা সিম। যারা কেরেলা সিমের বীজ খুচরা এবং পাইকারি নিতে ইচ্ছুক তারা আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কোনো ধার করা ছবি বা ভিডিও ব্যবহার করি না, সম্পূর্ণ বাগান থেকে দেখানো একটি ভিডিও আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আমাদের বাগানের ভিডিও দেখে আপনাদের পছন্দ মতন বীজ নিতে পারবেন। আমাদের বীজের কোনো ভোগী বা কোনো জাল নেই। আমাদের অরিজিনাল বীজ পেতে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল সিমের বীজ আমরাই সরবরাহ করে থাকি। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিতে পারবেন আমাদের দেওয়া বীজ। বাংলাদেশের যে কোনো প্রান্তে বীজ নিতে আমাদের দেওয়া ডিসক্রিপশানে যে নাম্বার আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদেরকে আমরা বীজ পৌঁছায় দেব, আমাদের প্রতিনিধির মাধ্যমে আপনাদের বীজ পৌঁছায় দেওয়া হবে। আর আপনারা যোগাযোগের জন্য আমাদের দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। কেরালা এবং কাশ্মীরি সিমের বীজ আমরা আপনাদের হাতের।